Arpa Sunday স্কুলের পক্ষ থেকে সবাইকে সবার মঙ্গল কামনা করে আজকে আমি আদিপুস্তক তার 38 অধ্যায় থেকে কিছু আলোচনা করছি। যখন এখানে আমি 1 থেকে 11 পদ পর্যন্ত পড়লাম, দেখলাম যোসেফের ভাই যিহুদা ভ্রাতাদের কাছ থেকে প্রস্থান করে সুর নামে এক কনানীয় পুরুষের কন্যাকে গ্রহণ করলেন। আর এই সুরের মাধ্যমে এর, ওনান এবং শেলার জন্ম হলো। যিহুদা তামর নামে একটি মেয়েকে তার বড় ছেলে এররের সাথে বিয়ে দিলেন, কিন্তু এরার দুষ্ট হওয়াতে ঈশ্বর তাকে মেরে ফেললেন। তখন যিহুদা তার দ্বিতীয় ছেলে ওননকে বললেন, তো তামারকে গ্রহণ করো। কিন্তু সেও অনিচ্ছা প্রকাশ করাতে ঈশ্বরের দৃষ্টিতে মন্দ হলেন, তাই ঈশ্বর তাকেও বধ করালেন। যিহুদা পুত্রবধূকে বললেন, শেলা এখন ছোট, তাই তুমি বাবার বাড়িতে গিয়ে বিধবার মতোই থাকো। 11 থেকে 23 পদে বহুদিন পরে যিহুদার স্ত্রী মারা গেলে তিনি আপন বন্ধু অদুল্লমীয় হীরার কাছে সান্ত্বনা পাবার জন্য তিন্নায় আসলেন। তখন কেহ তামারকে বললেন, তোমার শ্বশুর আসছে। তাতে তামার বৈধব্য ত্যাগ করে আবরণ দিয়ে মুখ আচ্ছাদন করে তিন্নার পার্শ্ববর্তী ঐননীয় প্রবেশস্থানে বসলেন, কারণ শেলা বড় হলেও যিহুদা তার সাথে শেলার বিবাহ দেননি। যিহুদা তাকে দেখে বেশ্যা মনে করে বললেন, আইসো, আমি তোমার কাছে গমন করি। তামার কহিলেন, আমাকে কি দেবে? সে বলল, পাল থেকে একটা ছাগ। তামার বললেন, যে পর্যন্ত না পাঠাও সে পর্যন্ত আমার কাছে কিছু বন্ধক রাখো। তাতে যিহুদা মোহর ও সূত্র ও হস্তের যষ্টি বন্ধক রেখে তার কাছে গমন করল। তাতে সে গর্ভবতী হলো। পরে যিহুদা বন্ধু বান্ধবদের কাছে ছাগ পাঠালে, সেখানে কাউকে পাওয়া গেল না। 24 থেকে 30 পদে প্রায় 3 মাস পরে কেহ যিহুদাকে বললেন, তোমার পুত্রবধূ ব্যভিচারিণী হয়েছে এবং গর্ভবতী হয়েছে। যিহুদা তাকে বাইরে এনে পুড়িয়ে দিতে বললেন। সে বাইরে আনার সময় শ্বশুরকে বলে পাঠালেন, যাহার এই বস্তু সেই পুরুষ হইতে আমার গর্ভ হইয়াছে। যিহুদা সেগুলো দেখে চিনতে পারলেন এবং বললেন যে তামার আমার চেয়েও ধার্মিক, কারণ আমি কথা দিয়েও আমার ছেলে শেলকে তাকে দেইনি। পরে তামারের যমজ সন্তান হলো, তাদের একজন পেরস এবং অন্যজন সেরহ। তাই আমরা দেখি এখানে সেই তামারের বুদ্ধি, সে একটা বন্ধক রেখেছিল, তার কারণে সে তার জীবন বেঁচে গিয়েছিল। এইখানে আমরা শিখতে পারি তামারের বুদ্ধি থেকে এবং আমাদের জীবনে কাজে লাগাতে পারি। ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Emmanuel, God bless you. Good bye.